Hello guys, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.1-এর পর্ব 2 নিয়ে আলোচনা করব। সরল করো। X plus y whole square plus 2 into x plus y into x minus y plus x minus y whole square, এটাকে আমাদের সরল করতে হবে। তাহলে ধরি এইটা সমান এ আর এইটা সমান বি। ধরি এক্স প্লাস ওয়াই সমান এ, এক্স মাইনাস ওয়াই সমান বি। তাহলে প্রদত্ত রাশি কি হয়? তাহলে প্রদত্ত রাশি হয়, প্রদত্ত রাশি x plus y whole square plus 2 into x plus y into x minus y plus x minus y whole square. আমরা যেহেতু এই যে এক্স প্লাস ওয়াই এটাকে এ ধরেছি, তাহলে হবে কি এর উপর square, a square plus 2 into 2 into x plus y, এটার মান কোনটা ধরছি a, into x minus y, x minus ওয়াইকে আমরা কি ধরেছি b, plus x minus y whole square মানে বি এর উপর হোল স্কোয়ার। তাহলে সূত্রটা কি হয়? A square plus 2ab plus b square. কোন সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে লিখি সমান a plus b whole square. তাহলে এখন কি হয়? তাহলে এর জায়গায় এর মান, এর জায়গায় x plus y, x plus y, এই এর জায়গায় এক্স প্লাস ওয়াই, মাঝখানে প্লাস, এই প্লাস, বি এর জায়গায় বি এর মান x minus y, x minus y whole square. মান বসাই, মান বসিয়ে তাহলে সমান অ্যান্সার কি আসে? এই যে ওয়াই প্লাসের ওয়াই মাইনাসের কাটাকাটি যায়, থাকে কি একটা এক্স প্লাসের একটা এক্স প্লাসের, মোট দুইটা এক্স প্লাসের 2 2 এক্স হোল স্কোয়ার। তাহলে 2 স্কোয়ার করলে হয় 4 আর এক্স স্কোয়ার করলে এক্স স্কোয়ার। এটি হচ্ছে অ্যান্সার। তারপর হচ্ছে 2 নম্বরে বলছে, খ নম্বরে 2a plus 3 whole square. তাহলে ধরি এইটা সমান এ আর 3b minus এ এটা সমান বি ধরি ধরি 2a plus 3b equal a R 3b minus a equal b। তাহলে প্রদত্ত রাশি কি হয়? প্রদত্ত রাশি 2a plus 3b whole square minus 2 into 2a plus 3b into 3b minus a plus 3b minus a 3b minus a whole square। তাহলে 2a plus 3b এর জায়গায় বসাই আমি a, এর উপর হোল স্কয়ার মাইনাস এখানে আছে কি, এখানে 2 into 2a plus 3b এর জায়গায় a into 3b minus b এর জায়গায় b plus 3b minus a এর জায়গায় b whole square সমান হয় a square minus 2b plus b square, a minus b whole square সূত্র a minus b whole square, a minus b whole square সমান এর জায়গায় এর মান এর স্থানে, তাহলে হবে কি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যেহেতু মাঝখানে মাইনাস, প্রথম রাশি কি a 2a plus 3b এর মান মাইনাস বি এর স্থানে বি এর মান কি আছে 3b minus a whole square। তাহলে অ্যান্সার কি আসে, সমান ব্র্যাকেট উঠাই, সেকেন্ড ব্র্যাকেট উঠাই, তাহলে কি হবে a plus 3b minus 3b plus a whole square। তাহলে অ্যান্সার কি আসে এখানে, অ্যান্সার আসে 3b প্লাসের 3b মাইনাসের কাটাকাটি 2a plus a 3a, 3a whole square সমান 3 3 9 a square, 9a square। এটাই হচ্ছে অ্যান্সার। এবার গ নম্বরে এটা 3x square plus 7y square whole square plus 2 into 3x square plus 7y square into 3x square minus 7y square plus 3x square minus 7y square whole square। তাহলে এটাও ওই রকমই ধরি, এই প্রথম রাশি ধরি এ আর এইটা ধরি বি, তাহলে কি হয় ধরি Three x square plus seven y square সমান এ, আর three x square minus seven y square সমান বি। তাহলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি three x square plus seven y square whole square plus two into three x square plus seven y square, তারপর হচ্ছে three x square minus seven y square plus three x square minus seven y square whole square. পুরো রাশিটা আমরা উঠালাম। এখানে এই যে এই রাশিটা three x square plus seven y square, three x square plus seven y স্কোয়ারকে আমরা ধরেছি এ, তাহলে এর উপরে স্কোয়ার, এ whole square plus two into এই যে three x square plus seven y square এটার মান a into three x square minus seven y স্কোয়ারের মান b, b plus three x square minus seven y square whole square মানে b whole square, b whole square. তাহলে কী সূত্রে যায়? A plus b whole square সূত্রে যায়। A plus b whole square সমান কি হবে? এই জায়গায় লিখি, এ এর মান কি? Three x square plus seven y square, মাঝখানে এই প্লাস বি এর মান three x square minus seven y square তার উপর হোল স্কোয়ার। তাহলে এই জায়গায় হয় সেভেন ওয়াই স্কোয়ার মাইনাসে সেভেন ওয়াই স্কোয়ার প্লাসের কাটাকাটি, এখানে থ্রি এক্স স্কোয়ার, এখানে থ্রি এক্স স্কোয়ার, মোট six x square, six x square whole square. তাহলে হবে কি, ছয়ের স্কোয়ার করলে হয় ছয় ছক 36, এক্সের স্কোয়ার তার উপর স্কোয়ার, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে দুই দুগুণে চার, এক্সের উপর পাওয়ার ফোর, তাহলে হবে কি 36 x to the power four। এটাই হচ্ছে আনসার। এরপর হচ্ছে ঘ নম্বর। ঘ নম্বরে এইটাকে ধরি আমরা এ, এটাকে ধরি বি, ধরি eight x plus y equal a, five x plus y equal b। তাহলে প্রদত্ত রাশি হয়, প্রদত্ত রাশি সমান 8x plus y whole square minus 16x plus 2y into 5x plus y plus 5x plus y whole square। এখানে এই লাইনটা আবার এখানে করা লাগবে, কারণ এখানে 2 এর মান পাইনি, এই যে 2 2 আমরা পাইনি। 8x plus y whole square লিখলাম, মাইনাস এই জায়গায় আছে 16, এই জায়গায় আছে 2, তাহলে দুটোটার মধ্যেই কিন্তু আমি 2 কমন নিতে পারি। তাহলে 2 কমনে থাকে কি, যদি আমি 2 কমন নিই তাহলে থাকবে যে 16 থেকে 2 কমন নিলে থাকে 8x plus 2y থেকে 2 কমন নিলে y থাকে, into 5x plus y plus 5x plus y whole square। তাহলে a square minus 2ab plus b square, a minus b whole square সমান কি হবে, এর জায়গায় এর মান 8x plus y minus 5x plus y whole square সমান আমরা পাই 8x plus y minus 5x minus y whole square। তাহলে y প্লাসের y মাইনাসের কাটাকাটি থাকবে কি, 8x থেকে 5x গেলে থাকে থ্রাইস এক্স হোল স্কয়ার। তাহলে থ্রাইস এক্স হোল স্কয়ার মানে 9x square, 3 square করলে 9, এক্স স্কয়ার করলে এক্স স্কয়ার, এটি আনসার। এইবার ও নম্বরে ধরি এই রাশিটার মান এ ধরি 5x square minus thrice x minus 2 equal a, আর এইটার মান b, 2 plus 5x square minus thrice x equal b। তাহলে প্রদত্ত রাশি হয়, প্রদত্ত রাশি সমান এই রাশিটার মান ধরেছি এ, তাহলে এর উপর স্কোয়ার প্লাস এই রাশিটার মান ধরেছি বি, তাহলে বি এর উপর স্কোয়ার মাইনাস 2 ইন্টু এই 5x square minus thrice x minus 2, এটার মান ধরেছি আমি a, into 2 plus 5x square minus 3x, এটার মান ধরেছি আমি বি। তাহলে আমি যদি সাজিয়ে লিখি তাহলে হবে a square minus 2ab Minus two a b plus b square সমান a minus b whole square সমান হবে এর স্থানে এর মান, তাহলে five x square minus thrice x minus two minus b এর স্থানে বি এর মান two plus five x square minus thrice x whole square। তাহলে আমি যদি ব্র্যাকেট উঠাই দিই তাহলে হয় five x square minus thrice x minus two minus two minus five x square plus thrice x। যেহেতু মাইনাস সাইন পরিবর্তন হয়েছে, টু প্লাসে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার প্লাসের মাইনাস থ্রাইস এক্স মাইনাসের প্লাস হয়ে গেছে হোল স্কোয়ার। তাহলে এই থ্রাইস এক্স মাইনাসের এই থ্রাইস এক্স প্লাসের কাটাকাটি, তারপর এখানে ফাইভ এক্স স্কোয়ার প্লাসের ফাইভ এক্স স্কোয়ার মাইনাসের কাটাকাটি থাকে কি মাইনাস টু মাইনাস টু মানে মাইনাস ফোর হোল স্কোয়ার। তাহলে মাইনাস ফোরকে আমরা যদি স্কোয়ার করি তাহলে হবে কত? 16। কিসের জন্য? এখানে কোনো কিছুর উপর যদি স্কোয়ার থাকে মানে কি সংখ্যাটা দুইবার গুণে থাকে, তাহলে মাইনাস ফোর স্কোয়ার সমান কি মাইনাস ফোর ইন্টু মাইনাস ফোর, তাহলে চার চারে কত? 16। আর গুণের ক্ষেত্রে আমরা জানি যে সমজাতীয় চিহ্ন থাকলে প্লাস হয়, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস 16, এটি হচ্ছে আনসার। তো গাইজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।